নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই কালী পুজোর জন্য কিন্তু মমতা সরকারের তরফ থেকে আপনাদের মধ্যে কিন্তু অনেকেরই আর্থিক সাহায্য করা হয়েছে নানান প্রকল্প থেকে। তবে বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা কোনো ক্রমে মমতা সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারেননি তারা কিন্তু অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এরই সাথে বন্ধুরা, আপনারা ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার নতুন নতুন প্রকল্পের সুবিধাগুলো কিন্তু আপনাদের মোবাইলে পাঠাতে আমাদের সুবিধা হবে। তবে বন্ধুরা, যদি আপনারাও গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য মোদী সরকারের তরফ থেকে একটি বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু আপনারা একবারে পেতে চলেছেন দশ হাজার নশো টাকা। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এই টাকাটা আপনাদের মধ্যে অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে আর আপনাদের মধ্যে অনেকেই এই টাকাটা পেতে চলেছেন। তো এটার যে নতুন নাম লিস্টটা এসেছে সেটা আজকে আমি আপনাদের দেখাতে চলেছি। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি আপনারা প্রথম আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে প্রথমে কিন্তু ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এই নাম লিস্টটা দেখার জন্য গুগলের সার্চ বারে চলে আসবেন আর এখানে এসে আপনার সার্চ করতে হবে এসবিএম রিপোর্ট। এই লেখাটা লিখে যখন সার্চ করবেন সবার প্রথমে যে লিঙ্কটা আপনাদের সামনে চলে আসবে এই লিঙ্কটায় ক্লিক করতে হবে। ওয়েবসাইটটা খুলে যাওয়ার পরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে বন্ধুরা আপনারা অনেক অপশন পাবেন, কিন্তু এখানে একটা অপশন দেখতে পারবেন রিপোর্ট লেখা। তো রিপোর্টে এক নম্বরে যেটা লেখা আছে এই এক নম্বর অপশনটা আপনার ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে বন্ধুরা নিচে দেখবেন ছোট্ট একটা আপনারা ফর্ম পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনার নিচে এখানে আপনার স্টেটটা সিলেক্ট করতে হবে, আপনার স্টেটটা দেবেন। এরপরে এই পেজটা একবার রিলোড নেবে, তারপর নিচে আসবেন, এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে বলা হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আবার রিলোড নেবে। এরপরে আপনার যে ব্লক এরিয়াটা আছে সেই ব্লক এরিয়াটা আপনার সিলেক্ট করতে হবে। এরপরে গাইস তোমাদের এখানে নিচে ভিউ রিপোর্টের অপশনটাতে ক্লিক করতে হবে। বন্ধুরা, ভিউ রিপোর্টের অপশনে ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন অনেক কয়টা অপশন আছে। আপনি যেই এলাকা দেখবেন এইদিকে দেখবেন আপনাদের যে ব্লক আছে ব্লকগুলোর নাম কিন্তু আপনার নিচে দেখতে পারবেন। তো এখানে আপনি যেই ব্লকে আছেন সেই ব্লকেরটাই কিন্তু আপনার মানে ধরে রাখতে হবে। যেমন আমার ধরুন এক নম্বর ব্লক, তো আমি সাইডে দেখছি, সাইডে কিন্তু বন্ধুরা আপনারা এখানে একটা অপশন পাবেন, সবার লাস্টে দেখুন সতেরো পঁয়ত্রিশ লেখা আছে। তো আপনারও এই ধরনের একটা নিউমেরিক নাম্বার থাকবে, আপনার এই লেখাটাই ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এখানে কিন্তু আলাদা একটা ওয়েবসাইট খুলে যাবে, এখানে কিন্তু আপনারা আপনাদের নাম লিস্টটা দেখতে পারবেন। তো এখানে দেখুন পেজটা খুলে গেছে। এবারে দেখুন নিচের দিকে কিন্তু অনেক লিস্ট আছে, অনেক নাম আছে। এবারে আমি যদি একদম সাইডে নিয়ে নিচ্ছি, দেখুন বন্ধুরা এখানে সাইডে কিন্তু পরিষ্কার করে লেখা রয়েছে দশ হাজার নয়শো টাকা এই লোকটা পেয়েছে, সাথেই আরও কিছু লোক পেয়েছে, আবার অনেকে কিন্তু এই টাকাটা এখনও ঢোকেনি। দেখুন বন্ধুরা, স্বচ্ছ ভারত মিশন যোজনার আওতায় যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই টাকাটা পেয়ে যাবেন।